Audio Jungle. Audio Jungle.
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শিশু পাচার, নারী নির্যাতন, বাল্যবিবাহ প্রতিরোধ সহ বিভিন্ন বিষয়ে সামাজিক সচেতনতার উপরে সংঘের মেয়েদের নিয়ে প্রশিক্ষণ শিবির হলো মন্তেশ্বরে। মন্তেশ্বর ব্লকের তেরোটি গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ মহিলা গোষ্ঠী সংঘের দুটি করে সংঘের মহিলাদের নিয়ে মোট ছাব্বিশ জনের প্রতিনিধি দল নিয়ে একটি মন্তেশ্বরের ব্লক মিটিং হলে তিন দিনের সামাজিক সচেতনতার উপরে একটি প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়ে গেল। আর এই প্রশিক্ষণ শিবিরে আলোচনা হয় কিভাবে বাল্যবিবাহ রোধ করা যায়, শিশু শ্রমিক খাটানো বা শিশু পাচার রোধ করা, নারী নির্যাতন, বাল্যবিবাহ প্রতিরোধ করা সহ বিভিন্ন বিষয় নিয়ে এই প্রশিক্ষণ শিবিরে আলোচনা করা হয়। বর্ধমান জেলা থেকে পরিষদীয় সদস্য আসা দুজন প্রশিক্ষক এই প্রশিক্ষণ শিবিরে এসে এ বিষয়ে প্রশিক্ষণ দিয়ে সংঘের মহিলাদের সামাজিক সচেতনতা তৈরি করে এবং এই সংঘের মহিলারা জানান, তারা এই প্রশিক্ষণ নিয়ে ব্লকের বিভিন্ন বিভিন্ন গ্রামে গিয়ে বা পাড়ায় পাড়ায় গিয়ে এসব বিষয় নিয়ে মানুষকে সামাজিক সচেতনতা করবেন। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
চলে গেছে, তাহলে তাকে মাকে আমরা কি করবো? তাকে আমরা দলের অন্তর্ভুক্ত করতে পারবো এবং সেই মাকে আমরা বলবো তুমি বাচ্চাটাকে, হ্যাঁ, এই ছেলেকে দেখো তুমি বাচ্চাটাকে স্কুলে পাঠাবে। আমি এবার মাধ্যমিকে দেখা গেছে পরীক্ষাতে, তা সেটা সেই জায়গাটা তো আমাদের এ রাখা উচিত। আর কিছু আপনাদেরকে আর কিছু এখানে স্কুলে তো সাইকেল পাবে, স্কুলে গেলে সাইকেল পাবে, স্কলারশিপ পাবে। একশোটা মেয়ে থাকে আমার গ্রামের সংসদে, তাহলে একশোটা মেয়ে যখন আমার দলে যুক্ত হবে, তাহলে সেই মেয়েরা তো তাদেরও তো বাচ্চা, তাহলে সেই মায়েদের যে বাচ্চা আছে সেই একশোটা বাচ্চাই যেন আমার স্কুলে প্রতিষ্ঠানে যেন ভর্তি থাকে বা তারা যেন স্কুলে যায়, মানে আমি আমার বাচ্চাটা যেন দল ছুট স্কুল ছুট না হয়, তা সেটাকেও আমাদের একটা প্রচার রাখতে হবে। ও দিদি, তোমার বাচ্চাটা না কদিন থেকে দেখছি আর স্কুলে যাচ্ছে না, কেন গো? আমার দলের মধ্যে আলোচনা করছে। মানে আপনি যখন এই মেসেজটা দিলেন তখন ওরা কি করলো, ওদের দলে আলোচনা করলো, দলের যে দশজন মেয়ে তারাই দেখছে যে ওই বাচ্চাটা দুটো দিন আর স্কুলে যাচ্ছে না, তাহলে সেই দিদিকে বলা, দিদি দেখেন একটু আপনার বাচ্চাটা যাতে স্কুলে যায় বা যাচ্ছে না কেন একটু খোঁজ দেন তো, কি শিক্ষক যদি কোনো খারাপ ব্যবহার করে থাকে নিঃসন্দেহে সেটাকে আপনারা স্কুলে গিয়ে সেটাকে একটু কথা।
ইনক্লুশন সোশ্যাল ডেভেলপমেন্ট সম্বন্ধে প্রশিক্ষণ নেওয়া হয়।
কাদের কাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে?
বিএলটিদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
কতজন আছেন আপনারা?
ছাব্বিশ জন আছি আমরা।
কি কি প্রশিক্ষণের বিষয় কি কি আলোচনা হচ্ছে?
বাল্যবিবাহ, শিশু পাচার, শিশু নির্যাতন, এই সমস্ত সম্বন্ধে প্রশিক্ষণ হচ্ছে।
এই আপনাদের এই প্রশিক্ষণ নিয়ে আপনাদের কতটা উপকার হবে?
এই প্রশিক্ষণ নিয়ে আমরা তো নিজেরা শিখতেই পারছি, অনেক কিছু শিখলাম এবং শিখছি, এবং আমরা এরপরে গ্রামের মেয়েদেরকে, স্বনির্ভর দলের মেয়েদেরকে শেখাবো।
এটা আর্থিক উন্নতি হবে না সামাজিক উন্নতি হবে?
এরা সামাজিক উন্নতি হবে, নাথিং।
আর্থিক নয়। তাই এই প্রশিক্ষণ নিয়ে গিয়ে আপনারা গ্রাম বাংলায় কি করবেন?
আমরা গ্রাম বাংলার সাধারণ এসএইচজি যে দলগুলো আছে সেই দলের মেয়েদেরকে প্রশিক্ষণ দেব, যাতে এই বাল্যবিবাহ আটকায়, কম বয়সে মেয়েদের বিয়ে দেওয়া, পাচার, এগুলো যদি আটকায় তার জন্য আমরা প্রশিক্ষণ দেব। শিশু শ্রম যাতে আটকায়, যৌন নির্যাতন যাতে আটকায়, সেসব ব্যাপারে প্রশিক্ষণ দেব।
তাই এটা শিখে আপনারা কতটা উপকৃত হলেন?
আমরা খুবই উপকৃত হচ্ছি এবং সমাজ, আশা করি আমরা এই প্রশিক্ষণ দিলে সমাজ আরও এগিয়ে যাবে।
এগিয়ে যান। আপনার নাম পরিচয়
আমার নাম সুপ্রিয়া সাঁই, আমি মন্তেশ্বর ব্লকের একজন বিএলটি।
কি আছেন?
বিএলটি।
নিয়ে এসআইএসডি প্রশিক্ষণ শিবির হচ্ছে,
এটা কোথায় হচ্ছে?
এটা মন্তেশ্বর ব্লক অফিসে হচ্ছে।
এই প্রশিক্ষণ শিবিরে কি কি আলোচনা হচ্ছে, তুলে ধরা হচ্ছে?
এই এই প্রশিক্ষণ শিবিরে যে আলোচনাটা তুলে ধরা হচ্ছে সেটা হচ্ছে বাল্যবিবাহ প্রতিরোধ করা, শিশু শ্রমিক প্রতিরোধ করা, মাদের মা এবং শিশুর পুষ্টি, শিক্ষা, এই বিষয়গুলো আমাদের আলোচনা হচ্ছে। এরা প্রশিক্ষণ নিয়ে প্রতিটা জিপিতে যে আমাদের স্বয়ম্ভর গোষ্ঠীগুলো আছে তাদেরকে সচেতন করবে এই বিষয়ে।
এ কতজন আছে মোট?
আজকে আমাদের এখানে প্রশিক্ষার্থী আছে ছাব্বিশ জন।
প্রশিক্ষক কোথা থেকে এসেছেন?
আমরা প্রশিক্ষকরা আমরা এসেছি বর্ধমান ডিআরডিসি অফিস থেকে, দুজন এসেছি।
কজন? এই যে এটা প্রশিক্ষণ দেওয়ার পর এরা প্রশিক্ষণ নেয় কি সুবিধা হবে?
এরা প্রশিক্ষণ নিয়ে যেটা সুবিধা হবে, এরা গ্রাম গ্রাম এলাকায় যে সমস্ত এসএইচজিগুলো তৈরি হয়েছে, অর্থাৎ স্বনির্ভর দল তৈরি হয়েছে, স্বনির্ভর দলের সদস্যদের এই বিষয়ে সচেতন করে তুলবে এবং গ্রামীণ মানুষরা অনেক উপকৃত হবে, এটা বলে আমরা আশা করছি।
এটা অর্থনৈতিক বিষয়ে কোনো উপকার হবে?
সামাজিক বিষয়ে অনেকটা উপকার হবে। এই সামাজিক বিষয়ে উপকার হলেই তাদের আর্থিক দিক থেকে অনেকটা উন্নত হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মদন দাস, ডিএলটি।
হ্যাঁ,
আমি মদন দাস, ডিএলটি, পূর্ব বর্ধমান জেলা
প্রশিক্ষক।
প্রশিক্ষক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।